বন্ধুরা, 2025 সালের কিন্তু একেবারে শেষ পর্যায়ে আমরা এসে পৌঁছে গেছি। আর কয়েকদিন পরেই কিন্তু 2026 সাল, হয়তো আপনি যখন ভিডিওটা দেখছেন তখন 2026 পড়ে গেছে। 2025-এ আমরা কিন্তু অনেক খারাপ স্মৃতি, অনেক কিছু জিনিসপত্র নিয়ে 2026-এ পা রাখলাম বা পা রাখতে চলেছি। 2026 আমাদের প্রত্যেকের ভালো হোক সেটাই কিন্তু আমরা প্রত্যেকে চাই, কিন্তু কোন সালটা কার জন্য কেমন যাবে সেটা কিন্তু জন্মছক থেকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বোঝা যায়। আর মোটামুটিভাবে একটা ধারণা দেওয়া যায়, সেটা হলো একটা ওভারঅল প্রেডিকশান দিয়ে, এবং যেটার জন্য হেল্প নিতে হয় বৈদিক অ্যাস্ট্রোলজির। তো বৈদিক অ্যাস্ট্রোলজির অ্যাসপেক্টে আমরা দেখে নেব যে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য 2026 সালটা কেমন রয়েছে, 2026 সালটা তাদের জন্য কেমন যাবে, সেই জায়গাটার দিকে দৃষ্টি রাখবো। তবে বলে রাখি আপনাদেরকে প্রথমেই যে 2026 কেমন যাবে আমি ওভারঅল একটা ধারণা দেব। এখানে কিন্তু সব জিনিসটা যে কভার আপ হবে এমনটা কিন্তু নয়। মোটামুটি যে যে জায়গাগুলোতে আপনার সাবধানতা অবলম্বন করতে হবে, যে যে জায়গাগুলো আপনার ভালো যাবে, সেই জায়গাগুলো কিন্তু আমি আপনাদেরকে বলে দেব। আর বাকি যেটা আসবে সেটা হচ্ছে প্রত্যেক মাসে মাসে মাসিক রাশিফল যখন দেব তখন আরও জায়গাগুলো ক্লিয়ার হবে। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে ওভারঅল 2026-এ আপনার কীরকম যেতে পারে সেই সম্পর্কে একটা ধারণা তৈরি হবে। তাহলে চলুন শুরু করা যাক কীরকম যেতে পারে কন্যা রাশির 2026 সাল। প্রথমেই বলবো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন যে আপনার কী রাশি এবং কোন জায়গা থেকে আপনি ভিডিওটি দেখছেন। আর যদি আপনার কন্যা রাশি না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি চাইলে ভিডিওটা অন্য কাউকে শেয়ার করে দিতে পারেন, আপনার কোনো বন্ধুকে যার কন্যা রাশি। তাহলে চলুন শুরু করা যাক কন্যা রাশির 2026 কেমন যাবে। দেখুন, একেবারে বছরের প্রথমে যদিও কন্যা রাশির মানুষরা অনেক দিন থেকেই ভুগছেন এবং সেই ভোগাটা এখনও পর্যন্ত 2026-এও চলবে। প্রথমেই ভোগা শুনে থেমে যাবেন না, কারণ একটা আশার বাণীও কিন্তু রয়েছে, একেবারে এটাই শেষ নয়। দেখুন, কন্যা রাশির জন্য যদি বলি, একেবারে প্রথম থেকে শুরু করে 2026-এর একেবারে প্রায় প্রায় শেষের দিকে পর্যন্ত, অর্থাৎ 2026-এর একেবারে শেষ পর্যন্ত, অর্থাৎ 24/11/2026 পর্যন্ত, এবং এর আগেতেও আপনাদের চলেছে সেটা আপনারা জানেন যে অজানা কারণে উল্টোপাল্টাভাবে খরচা হয়ে যাওয়ার যে ব্যাপারটা ছিল, সেই জায়গাটা কিন্তু 2026-এও থাকছে। তবে 26/11/2026-এর পর থেকে কিন্তু, বা 25/11/2026-এর পর থেকে কিন্তু এই জায়গাটা পুরোপুরি কেটে যাচ্ছে। অর্থাৎ আপনার এই জায়গাটাতে, অর্থাৎ উল্টো পাল্টা পারপাসে যে খরচা হয়ে যাওয়া, কোন দিকে খরচা হয়ে যাচ্ছে আপনি নিজেই বুঝতে পারছেন না, এই জায়গাটা কিন্তু কেটে যাওয়ার একটা সম্ভাবনা। তাহলে 2026-এর একেবারে শেষের দিকে এসে আপনি একটা এই খরচের জায়গাতে একটা লাগাম টানতে পারছেন, এই জায়গাটা কিন্তু আপনার একটা ভালো প্লাস পয়েন্ট। কারণ আপনি এর আগেতেও 2025-এও কিন্তু এই প্রবলেমটাই ফেস করেছেন যে অজানা কারণে খরচ, হঠাৎ করে উল্টোপাল্টা বারবার সে খরচা হয়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু আপনাকে 2026 সাল দিলেও 2026-এর একেবারে শেষের দিকে গিয়ে, নভেম্বর মাসের প্রায় প্রায় শেষের দিকে গিয়ে আপনার এই জায়গাটা কেটে যাচ্ছে। তাহলে এটা একটা ভালো পজিটিভ পয়েন্ট এবং পজিটিভ পয়েন্ট হিসাবে রাখুন। আর যারা এই ভিডিওটা শুনলেন যে অজানা কারণে খরচ হয়ে যাওয়ার জায়গাটা, আপনারা চেষ্টা করবেন, মার্কিং করবেন যে এই খরচগুলো কমানোর জন্য, এবং অজানা কারণে যে খরচা হয়ে যাচ্ছে সেটা একটু একটু নজর রাখবেন, দেখবেন আপনি অনেকটা রিকভারি করতে পেরেছেন। পাশাপাশি 2026-এ এবং 2025-এও একই অবস্থা হয়েছে, বেশ কিছু মানুষদেরকে কিন্তু রোগে ভোগে পড়তে হয়েছে এবং সেই ধারদেনায় জড়িয়ে পড়েছেন। সেই জায়গাগুলো কিন্তু 2026-এ অনেকের ক্ষেত্রে ঘটেছে, অনেকের ফিনান্সিয়াল লস পর্যন্ত হয়েছে 2025-এ, এবং এই 2025-এর ট্র্যাডিশনটা কিন্তু 2026-এও থাকবে। হ্যাঁ থাকবে। এখনও ধৈর্য ধরে দেখুন, আমি জানি আপনি বুধের জাতক, যথেষ্ট বুদ্ধিমান, কিন্তু জায়গাগুলোকে যদি একটু ভালো করে যত্ন সহকারে আপনি যদি মেনটেন করতে পারেন, এই জায়গাগুলো কিন্তু ওভারকাম করতে পারবেন। আপনার 2025-এ যে ফিনান্সিয়াল লস বা ধার দেনায় জড়িয়ে পড়া, কিংবা রোগ ভোগে প্রচুর পয়সা খরচা হওয়া, কিংবা রোগ ভোগের জন্য খরচপাতি হয়ে যাওয়া, বা রোগ ভোগে পড়ে যাওয়ার যে ব্যাপারগুলো ছিল, সেই জায়গাগুলোও কিন্তু 2026-এর একেবারে শেষ পর্যায়ে এসে কাটতে চলেছে। কি হচ্ছে না, 25/11/2026-এর পরে কিন্তু এই জায়গাটা কেটে যাচ্ছে। কেটে গেলেও কিন্তু আর একটা ঘটনা ঘটছে যেটা হয়তো আপনার জন্য ভালো হতে পারে। সেটা কীরকম, যারা প্রেম করছেন তাদের জন্য মাল্টিপল প্রেম আসবে, অর্থাৎ একের অধিক আপনি প্রেম করতে পারবেন, প্রচুর, প্রত্যেকদিন একটা একটা করে প্রেম করতে পারবেন। এরকম সুযোগ কিন্তু আসছে কন্যা রাশির মানুষদের জন্য। কমেন্ট করে জানিয়ে দিন যে এই সুযোগটা ভালো লাগছে কিনা। আর সন্তানের দিক থেকে কিন্তু একটু সমস্যা আসতে পারে এই সময়টাতে। পাশাপাশি আমি বলে রাখতে পারি, যাদের কেতুর পজিশন খুব ভালো রয়েছে তারা কিন্তু 25/11/2026-এর পর থেকে তাদের ওভারঅল সব দিকটাই খুব ভালো যাবে। কারণ কেতু একটু আনসার্টেন থাকে ভাগ্যের জায়গাতে, তো ভাগ্যের জায়গাতে যদি কেতু থাকে সেই জায়গাতে কিন্তু একটু আটকে যায়, কিন্তু এটা সবার জন্য নয়। যাদের কেতু ভালো পজিশনে রয়েছে তাদের জন্য, এবং যারা স্পিরিচুয়াল লাইনে রয়েছেন বা স্পিরিচুয়াল কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এটা ভালো হবে। বাকিদের জন্য কিন্তু একটু সমস্যা রয়েছে আবার, অর্থাৎ একেবারে পুরোপুরি যে কাটলো এমনটা নয়, কাটতে গিয়েও কাটলো না। তো ওভারঅল কিন্তু এই জায়গাগুলো থাকলো আপনার। এবারে দেখুন কর্মের জায়গাটা যদি বলি, আপনার চার্টে কর্মের জায়গা দেখাচ্ছে তাই কর্মের জায়গাটা বলছি, যাদের চার্টে কর্মের জায়গা দেখাচ্ছে না তাদের কিন্তু কর্মের জায়গাটা বলছি না, কারণ তাদের কর্ম অ্যাজ ইউজুয়াল থাকবে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কর্মের জায়গাটা যদি আমরা দেখি, তাতে করে পাওয়া যাচ্ছে যেটা বছরের শুরু থেকে শুরু করে 10/3/2026 পর্যন্ত তাদের কর্মের জায়গাতে একটু স্ট্রাগল পোয়াতে হবে।
সেটাই কিন্তু দেখা যাচ্ছে তার চার্টেতে। তবে ওভারঅল কর্মের জায়গা কিন্তু ভালোই থাকবে, খুব একটা ডিস্টারবেন্স দেবে না। তবে যেটুকু ডিস্টারবেন্স রয়েছে বা থাকছে সেটা কিন্তু 11/3/2026-এর পরে পরে কিন্তু পুরোপুরি কেটে যাচ্ছে এবং সেটা কেটে গিয়ে একেবারে একেবারে কেটে যাচ্ছে বলা যেতে পারে। এবং তখন কর্মের জায়গাটা কিন্তু ভালো হয়ে যাবে, কোনো রকম সমস্যা থাকবে না, যেটুকু ডিস্টারবেন্স ছিল সেটা কেটে গেল। এরপরে পরে 2/6/2026-এর পর থেকে কিন্তু আপনার ভালো সময় আসছে, গোল্ডেন পিরিয়ড আসছে। হ্যাঁ, অজানা কারণে খরচ কিন্তু বাড়বে সত্যি কথাই, কিন্তু আবার আপনার টাকা আসার যে জায়গাটা সেটাও কিন্তু আপনার থাকছে। এবং সেটা থাকছে কতদিন না 2/6/2026 থেকে শুরু করে একেবারে আমি যদি দেখি এবং অনেকটা দিন, অর্থাৎ একেবারে 30/10/2026, বুঝতে পারছেন, এই সময়টা ধরে কিন্তু আপনার মোটামুটিভাবে ভালো অর্থনৈতিক কন্ডিশন কিন্তু খুব ভালো থাকবে। হয়তো অজানা কারণে খরচ হবে যেটা বলে গেলাম, কিন্তু আপনার ফিনান্সিয়াল ফ্লোটাও ভালো থাকবে। সুতরাং আপনার ফ্লোটাও ভালো থাকলো। আর এবারে অজানা কারণে যে খরচপাতি যেগুলো বললাম প্রথমেই, সেটা যদি আপনি একটু কমাতে পারেন, একটু নজর রাখতে পারেন, একমাত্র আপনিই পারবেন, যদি পারেন সেই জায়গাটা কিন্তু আপনি রিকভারি করতে পারবেন। এবং আলটিমেটলি আপনার এই যে সময়টা বললাম আপনাকে, সেটা হচ্ছে 2/6/2026, এই সময়টা থেকে শুরু করে একেবারে আপনার অক্টোবর মাসটা পুরোটায় আপনার কিন্তু ফিনান্সিয়াল কন্ডিশন খুব ভালো জায়গায় থাকবে। তারপরে পরে আরেকটু খরচাপাতি হবে সত্যি কথাই, কিন্তু সেই লেভেলে খরচাপাতি হবে না, সেটা আপনার সাংসারিক পারপাসে খরচা হতে পারে, হসপিটালাইজ কারণেও খরচা হতে পারে, সেটা কিন্তু আপনি জানেন সেই জায়গাটা। অর্থাৎ 2026-এও কিন্তু কন্যা রাশির জাতকদের জন্য যদি আমি বলি, সেখানেও কিন্তু খরচই খরচ। ফিনান্সিয়াল কন্ডিশন ভালোর জায়গাটাও যেমন দেখলাম, কিন্তু তার থেকে খরচের জায়গাটা কিন্তু একটু বেশি দেখে ফেললাম। কিন্তু আরও কতগুলো জায়গা রয়েছে। বিজনেসের ব্যাপারে যদি আমরা বলি, বিজনেসের ব্যাপারে কিন্তু খুব একটা ভালো যাবে না এই মুহূর্তে। কারণ দেখুন, কন্যা রাশির থেকে 7 নম্বর ঘরেতে কিন্তু কে বসে রয়েছে না স্যাটার্ন বসে রয়েছে বা রয়েছেন। স্বাভাবিকভাবেই কিন্তু এই বিজনেসের জায়গাটাতে, বিবাহের জায়গাটাতে একটু সমস্যা আসতে পারে কন্যা রাশির মানুষদের জন্য। তবে অবশ্যই জন্মছক দেখতে হয়, তার কারণ দেখুন, আমি যদি বলি আমাদের ভারতবর্ষে যতজন মানুষ রয়েছেন সেই মানুষের সংখ্যাটাকে যদি আমরা 12 দিয়ে ভাগ করি, ততজন আমরা কন্যা রাশির মানুষ পাব। সবার ক্ষেত্রে কি একই ঘটনা ঘটবে? কোনো কন্যা রাশিরই কি তাহলে বিয়ে হবে না? বিয়ে হবে অবশ্যই, কিন্তু বিয়ের ক্ষেত্রে একটু বাধা আসতে পারে, একটু পিছিয়ে যেতে পারে, একটু ডিলে হবে, এই জায়গাগুলো কিন্তু কাজ করবে। এবং এই ডিলেটা আরও বেড়ে যাবে কোন সময় জানেন? 27/7/2026 থেকে শুরু করে একেবারে 10/12/2026 এই সময়টাতে কিন্তু এই জায়গাগুলো আরও বেড়ে যাবে। অর্থাৎ বিজনেসের জন্য কিন্তু আপনার একটু স্ট্রাগল পোয়াতে হবে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি স্ট্রাগলটা বাড়বে, সেই জায়গাটাও আমি একটু দেখলাম। ওভারঅল দেখলাম যে খুব যে ভালো পজিশান আপনি হোল্ড করতে পারছেন 2026 এমনটাও কিন্তু নয়। তবে আশা ছেড়ে দিলে চলবে না বা মন খারাপের কিছুই নেই এখানেতে, কারণ আপনার যদি ভালো দিক বলি, আপনার কিন্তু ফিনান্সিয়াল ফ্লোটা ভালো থাকবে অনেকটা সময় জুড়ে। সেই ফিনান্সিয়াল ফ্লোটাকে যদি আপনি কাজে লাগাতে পারেন, সেই জায়গাটা কিন্তু রিকভারি করতে পারবেন অনেকটা। হয়তো অনেকগুলো দিক থেকে স্ট্রাগল রয়েছে, স্ট্রাগল থাকবে এবং স্ট্রাগলটা আপনার বেশ কিছুদিন আপনাকে পোয়াতে হবে, বোঝা যাচ্ছে, তা সত্ত্বেও কিন্তু আপনি ওভারকাম করতে পারবেন। তবে বললাম যেটা, যে এটা কিন্তু সামগ্রিক একটা চিত্র, অর্থাৎ সমস্ত কন্যা রাশির মানুষদের জন্য এই চিত্রটা রয়েছে। এবারে এর থেকে যদি পার্টিকুলার কোনো ব্যক্তির চার্ট দেখা যায়, সেই জায়গাতে একটু পরিবর্তন, সামান্য পরিবর্তন কিন্তু চলে আসবে। তার কারণ আপনার ব্যক্তিগত চার্ট যদি খুব ভালো হয়, সেই জায়গাটাতে কিন্তু আপনি ওভারকাম করার একটা বিরাট বড় সুযোগ পেয়ে যাবেন। আর ব্যক্তিগত চার্ট সবথেকে ভালো দেখা যায় মডার্ন কেপি অ্যাস্ট্রোলজি ফর্মুলাতে। সুতরাং বোঝা যাচ্ছে যে ব্যক্তিগত চার্ট কিন্তু আপনাকে কিছুটা কিছুটা হাত দিলেও দিতে পারে। আর আমি যেটা বললাম সেটা একটা ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি কিংবা যে বৈদিক অ্যাস্ট্রোলজির যে সেই সিস্টেমের রেসপেক্টে ওভারঅল কন্যা রাশির মানুষদের কীরকম যেতে পারে তার একটা ওভারঅল ধারণা দিলাম। আর ব্যক্তিগত জন্মছক যদি দেখা যায় সেই জায়গাতে সামান্য সামান্য বললাম একটু একটু পাল্টে গেলেও পাল্টে যেতে পারে। তো যাই হোক, আশা করছি পুরো ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছেন, আর আপনিও আশা করি পুরো ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে এবং আশা করি আপনি এই ভিডিও দেখে কিছু কিছু জায়গাতে সাবধানতা অবলম্বন করতে পারবেন এবং সাবধানতা অবলম্বন আপনি করবেন। সাবধানতা অবলম্বন করলেই কিন্তু আপনি আলটিমেটলি গেনটা পেয়ে যাবেন। আর প্রতি মাসে মাসে মাসিক রাশিফল দেওয়া হবে, সেই মাসিক রাশিফলগুলো থেকে আপনি আরও স্পেসিফিক জায়গাগুলো কিন্তু ক্লিয়ার করতে পারবেন। ওভারঅল একটা 2026 সাল কেমন যাবে সেটা নিয়ে বললাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোথা থেকে ভিডিওটা দেখলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিও দিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।